নরসিংদীতে আন্দোলনকারীদের মিছিলে আওয়ামী লীগ, ছাত্রলীগের হামলা, আহত পনেরো। গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, হত্যাকাণ্ডের বিচার, আটক শিক্ষার্থী ও জনতার মুক্তি, সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া সহ নয় দফা দাবিতে পূর্ব ঘোষিত কোটা বৈষম্য সংস্কারে আন্দোলনকারীদের শান্তিপূর্ণ মিছিলে হামলা করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার দোসরা আগস্ট জুম্মা নামাজের পর দুপুর আড়াইটার দিকে নরসিংদী প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দুপুরের আগে থেকে ছাত্রলীগ নরসিংদী উপজেলা মোড় এলাকায় লাঠিসোঁটা নিয়ে অবস্থান নেয়। জুম্মার নামাজের পর দুপুর আড়াইটার দিকে পৌর শহরের শিক্ষা চত্বর এলাকা থেকে মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে যেতে চাইলে উপজেলা মোড়ে বাধাগ্রস্ত হয় আন্দোলনকারীরা। এ সময় স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ সহ দলীয় নেতাকর্মীরা পুলিশের উপস্থিতিতে আন্দোলনকারীদের ওপর কিল ঘুষি, লাঠিপেটা সহ অতর্কিত হামলা করে। তাদের হামলায় আন্দোলনকারীরা বিচ্ছিন্ন হয়ে পড়ে। হামলায় আন্দোলনকারী অভিভাবক ও পথচারী সহ অন্তত পনেরো জন আহত হয়। এদিকে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে পুনরায় সংঘবদ্ধ হয়ে বিকেল পৌনে পাঁচটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর জেলখানার মোড়ে এসে অবস্থান নেয়। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন দোকানপাটে ভাঙচুর চালায়। আন্দোলনকারীরা ঢাকা সিলেট মহাসড়কে অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকা সিলেট মহাসড়কে আধা ঘন্টার অধিক সময় যান চলাচল বন্ধ থাকে। বিকেল প্রায় পৌনে পাঁচটার দিকে আন্দোলনকারীরা মহাসড়ক ছেড়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। নরসিংদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বিষয়টি পুরোপুরি অবগত নন বলে জানান। তিনি বলেন, বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখছি। এ ব্যাপারে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল কে এম শহীদুল ইসলাম সোহাগের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আমি মাধবদী সাইডে আছি, সংঘর্ষের কোনো খবর আমরা পাইনি।